দুই হাজার একুশ সালের পর আবার আইপিএল ফাইনালে কলকাতা নাইট রাইডার্স। সানরাইজার্স হায়দ্রাবাদকে আট উইকেট হারিয়ে দিলেন শ্রেয়স আয়ারেরা। প্যাট কামিন্সদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে জ্বলে উঠলেন মিচেল স্টার্ক। প্রথম পাঁচ ওভারের মধ্যে তিন উইকেট নিয়ে kkr চালকের আসনে বসিয়ে দেন পঁচিশ কোটির বোলার। হায়দ্রাবাদের একশো উনষাট রানের জবাবে kkr তেরো দশমিক চার ওভারে দুই উইকেটে করল একশো চৌষট্টি রান। কুড়ি ওভারের ম্যাচে আটত্রিশ বল বাকি থাকতেই ফাইনালে চলে গেল কলকাতা। টস জিতে আমদাবাদের বাইশ গজে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন কামিন্স। প্রায় সব দলকে ভোগানো ট্রেভিস হেড অভিষেক শর্মার ওপেনিং জুটি কোয়ালিফায়ারে ব্যর্থ হল। ম্যাচের দ্বিতীয় বলেই হেডের শূন্য স্ট্যাম্প ছিটকে দেন স্টার্ক। দ্বিতীয় ওভারে অভিষেককে তিন আউট করেন বৈভব আরোরা। তেরো রানে দুই উইকেট নিয়ে চাপে পড়ে যায় হায়দ্রাবাদ। স্টার্ক প্রতিপক্ষকে আরও কোণঠাসা করে দিলেন নিজের তৃতীয় ওভারে। শেষ দু বলে পর পর আউট করলেন নীতিশ কুমার রেড্ডি নয় এবং শাহবাজ আহমেদকে শূন্য। স্টার্ক অবশ্য হ্যাটট্রিক পেলেন না। উনিশতম ওভারে তার হ্যাটট্রিকের সম্ভাবনা নষ্ট করে দেন কামিন্স। হায়দ্রাবাদের ব্যাটারদের দেখে প্রথম থেকেই বোঝা যাচ্ছিল চাপে রয়েছেন। খুচরো রান নেওয়ার ক্ষেত্রেও ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারছিলেন না তারা। উনচল্লিশ রানে চার উইকেট পড়ে যাওয়ার পর হায়দ্রাবাদকে লড়াইয়ে ফেরান তিন নম্বরে নামা রাহুল ত্রিপাঠী এবং ছ নম্বরে নামা হেনরিক ক্লাসেন। পঞ্চম উইকেটে জুটিতে আগ্রাসী মেজাজে তারা তুললেন বাষট্টি রান। পাল্টা আক্রমণের জন্য হায়দ্রাবাদের দুই ব্যাটার মূলত বেছে নিয়েছিলেন সুনীল নারাইনকে। বিশেষ করে ক্লাসেনকে আটকাতে পারছিলেন না ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার। এ সময় শ্রেয়সের এক চালে সাজঘরে আবার লড়াইয়ে ফেরে kkr. আক্রমণে আনেন বরুণ চক্রবর্তীকে। তার বলে ঠকে যান ক্লাসেন, একুশ বলে বত্রিশ। জুটি ভাঙার পর নিজের ভুলে আউট হলেন রাহুলও। পঁয়ত্রিশ বলে সাতটি চার এবং একটি ছক্কার সাহায্যে পঞ্চান্ন রান করে আউট হন তিনি। নিজের ভুলে আউট হয়ে হতাশ রাহুল সাজঘরে ফেরার সিঁড়িতে মাথা নিচু করে বসেছিলেন বেশ কিছুক্ষণ। তার সেই বসে থাকার ছবি ভাইরাল হতে সময় লাগেনি। এরপর আর হায়দ্রাবাদ তেমন রান তুলতে পারেনি। আব্দুল সামাদ করেন বারো বলে ষোলো। শেষ দিকে দুইটি করে চার এবং ছয়ের সাহায্যে কামিন্সের চব্বিশ বলে ত্রিশ রানের ইনিংস হায়দ্রাবাদকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দেয়। তিন বল বাকি থাকতে একশো উনষাট রানে শেষ হয় কামিন্সদের ইনিংস। এদিন kkr সব বোলার উইকেট পেলেন। সফলতম স্টার্ক চৌত্রিশ রানে তিন উইকেট নিলেন। ছাব্বিশ রানে দুই উইকেট বরুণের, পনেরো রানে এক উইকেট রাসেলের, সতেরো রানে এক উইকেট বৈভবের, সাতাশ রানে এক উইকেট নিলেন হর্ষিত রানা। নারাইনের এক উইকেট এল চল্লিশ রান খরচ করে। জয়ের জন্য একশো ষাট রানের লক্ষ্যে ব্যাট করতে নামা kkr প্রথম থেকেই ছিল সাবলীল।
নারাইন রহমানুল্লাহ গুরবাজের নতুন ওপেনিং জুটিও ভরসা দিলেন দলকে। আফগান উইকেটরক্ষক ব্যাটার করলেন চৌদ্দ বলে তেইশ রানের ইনিংস। দুইটি চার এবং দুইটি ছক্কা এল তার ব্যাট থেকে। নারাইন করলেন ষোলো বলে একুশ, চারটি চার মারলেন তিনি। আমদাবাদের বাইশ গজে আত্মবিশ্বাসের সঙ্গে খেললেন ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়স কামিন্সেরা তাদের সমস্যায় ফেলতে পারলেন না। ব্যাটিং দশ সামলাতে আগেই ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে একজন অতিরিক্ত ব্যাটার নামাতে বাধ্য হয় হায়দ্রাবাদ। তাতে কামিন্সদের বোলিং আক্রমণও কিছুটা দুর্বল হয়ে যায়। ভেঙ্কটেশ আঠাশ বলে একান্ন রান করে অপরাজিত থাকলেন। মারলেন পাঁচটি চার এবং চারটি ছক্কা। শ্রেয়সও পাঁচটি চার, চারটি ছক্কার সাহায্যে খেললেন চব্বিশ বলে আটান্ন রানের অপরাজিত ইনিংস। হায়দ্রাবাদের বোলারদের মধ্যে সফলতম নটরাজন বাইশ রানে এক উইকেট নিলেন। আটত্রিশ রান খরচ করে এক উইকেট কামিন্সের। আর কোনো বোলার উইকেট পেলেন না।